মাহফিল তো দূরের কথা, মাহফিল তো বহু দূরে। আজকে ড্রাইভার সহ আমাকে সহ কোথায় যে এখন থাকা লাগতো। গাড়ি টেনে আসতেছি, গাড়ির গতি অন্তত প্রায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার গতি। এমন মুহূর্তে দশ থেকে এগারো বছরের একটা বাচ্চা বাচ্চা ঠাস করে গাড়ির সামনে পড়ে গেছে। এমন বিকট একটা আওয়াজ হয়েছে, আমি সাথে সাথে আমি মনের মাথা হ্যাং হয়ে গেছে যে বাচ্চাটার ভুঁড়ি মনে ফুটছে, বাচ্চাটার পেটটা মনে হয় ফুটছে, এর জন্য এত বিকট আওয়াজ হয়েছে। আমার আমি অস্থির হয়ে গেছি, ড্রাইভার আসে দিশাহারা হয়ে গেছে। হঠাৎ করে দেখি আমরা সামান্য একটু আগে যাইতে না যাইতেই সামনে আট দশজন লোক উঠে গাড়ি গাড়ি থামানোর জন্য সিগন্যাল দিছে। এখন কি উপায়? তখন কলিজার মধ্যে আমার আর কোনো ভাই পানি ছিল না যে মাহফিল আর কেমনে করব, বাচ্চাটা মারা গিয়া থাকলে ড্রাইভার বাঁচাবো কিভাবে, গাড়ি রক্ষা করব কিভাবে, পাবলিকের মাঠ থেকে তো রব ড্রাইভারকে রক্ষা করা যাবে না। আল্লাহর কি কদরত, পিছনের দিকে তাকায়া দেখি বাচ্চাটা অখণ্ড ভাবে দাঁড়ায় আছে, তার হাতে একটা সাইকেল ছিল, সাইকেলটা বাড়ি লাগে ভাঙ্গা গোড়া হয়ে গেছে। যারা গাড়ি থামাইছে, আমি গাড়ির থেকে নামার সাথে সাথে এখানে দশটা প্রোগ্রাম আমি করছি। আমি গাড়ির থেকে নামার সাথে সাথে ড্রাইভাররা বলতেছে জলদি গাড়ি টান দাও, জলদি গাড়ি টেনে দাও, হুজুর গাড়ি দাঁড়িয়ে দাও, বাচ্চা যখন মরে নাই যাও গাড়ি চালিয়ে যাও, দেরি করবা একটা ঝামেলা বাজবো। ড্রাইভাররা বলতেছে তাড়াতাড়ি গাড়ি টানো। আল্লাহর কি রহমত, তারা তো পারতো একটা ঝামেলা করতে, গাড়িটা আটকায় রেখা ঘন্টা দুই ঘন্টা ঝামেলা করলেই তো মাহফিল শেষ। আমি যতই ফোন করে বলতাম গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা বিশ্বাস করতেন না, আপনারা মনে করতেন টাকা বেশি নিয়ে অন্য জায়গায় চলে গেছি, ওনাদেরকে বলতেন দাওয়াত দিচ্ছে না। কি বাস্তব না বাস্তব? আল্লাহ অতি মহান, আল্লাহ অতি মহান, আল্লাহ অতি মহান, আল্লাহ রহমান, আল্লাহ রহিম। আল্লাহকে আপনারা মহব্বত করেন, এই প্রতিষ্ঠানকে মহব্বত করেন।